আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আপনাদের মাঝে যে পড়াগুলো তুলে ধরব সেগুলো হচ্ছে জের। হরকতের ভিতরে একটা হচ্ছে জবর, একটা হচ্ছে জের, একটা হচ্ছে পেশ। তা আমরা আগের ভিডিওতে জবর যে হরকতটা ওইটার পড়া আপনাদের মাঝে দিয়েছিলাম। আজকে যে পড়াটা দিব সেটা হচ্ছে হরকতের ভিতরে যেটা জের, সেই জের কোনটা, জের আমরা চিনব। এই যে আলিফের নিচে যে টান, এটাকে বলা হয় জের। এই টানটাই যদি আলিফের উপরে থাকে তাহলে এটাই হবে জবর। উপরে থাকলে জবর, নিচে থাকলে জের, এটা হচ্ছে জের। হামজাহ জের ই, বা জের বি, তা জের তি, এইগুলোর উচ্চারণগুলো তাড়াতাড়ি হবে। হামজাজের ই এমনি না, বাজের বি এভাবে নয়, এগুলো উচ্চারণ হচ্ছে তাড়াতাড়ি। হামজাহ জের ই, বাজের বি, তাজের তি, সাজের সি, জিম জের জি, হাজের হি, খজের খি, দাল জের দি, জাল জের দি, র জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, সদ জের সি, দ জের দি, ত জের তি, জ জের জি, আইন জের ই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজাহ জের ই, ইয়া জের ই, ইয়া জের ই। এটা হচ্ছে বানান। এখন আমরা রিডিংটা একবার বলে দিব, পরবর্তীতে আবার আলাদাভাবে রিডিং পড়ানো হবে, তারপরেও একবার রিডিং বলে দিচ্ছি, যদি পড়তে পারেন, আয়ত্ত করতে পারেন তো আলহামদুলিল্লাহ। E B T C G হি খি ডি রি রি জি C she C দি তি জি ই গি ফি কি কি লি মি নি we he ই ই ই। এটা হচ্ছে রিডিং। সময় দিয়ে পড়াগুলো আয়ত্ত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।